ঢাকা আমি
একটু ঘুরে এইখান থেকে তাড়া দিও।
বিসমিল্লাহ।
আপনি খুশি?
আমি খুশি, একবার আমি খুশি।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
বাড়িয়া। আচ্ছা ঠিক আছে, আপনি নিলাম। করেন কি আপনি?
আমি রিক্সা চালাই, ভাড়া রিক্সা চালাই।
রিক্সা চালান?
রিক্সা উঠেন না, পতাকা দেন, রিক্সা উঠে আমি আসছি পতাকা নিয়ে।
হ্যাঁ,
ঠিক আছে। আপনি রিক্সা নিজস্ব না ভাড়া?
আমি রিক্সা উঠে সবসময় আমি আছি।
আপনি এলাকায় কোন এলাকায় রিক্সা চালান?
আরে দেখ কিছু হবে না নাকি?
আমি পুরান ঢাকা, শাহবাগ, প্রেস ক্লাব, পল্টন, প্রত্যেকটা প্রোগ্রামে দেন না রিক্সা উঠে যাই আমি।
ঠিক আছে, আপনাকে একটা রিক্সা দিয়ে দেবো আমরা।
না না, আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমার আগে আমি কিছু ওয়াদা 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 না, উনি আগে না, চুলো কাটবো না উনি আগে।
উনি উনি দেবে, উনি দেবে। ঠিক আছে, এটা আমরা নিলাম। আর জুবাইদা রহমান যাওয়ার সময় আপনার সাথে সাক্ষাৎ করবে। আর আপনাকে একটা ইয়ে দিয়েছে, এটা আপনি রাখবেন, এটা নিয়ে বাড়ি যাবেন। হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনি এখানে থাকবেন না। কিন্তু আজকে উনি যখন যাওয়ার সময় আপনার সাথে দেখা করবেন, তখন আপনি চলে যাবেন।
কিন্তু আমার কোনো রিক্সা টিক্সা কিছু দিবেন না। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেদিন বীরের দেশে আসবে সেই দিন আমার আনন্দ এই পৃথিবীতে আর কেউ হবে না।
আরে আয় আয় আয়, আরে ওনার
Thank you. ঠিক আছে, দেন, এটা ওনার কাছে পৌঁছে দেবো।
Thank you, ধন্যবাদ। আচ্ছা আলহামদুলিল্লাহ, খুশি হয়েছে, অনেক খুশি,
এটা নেন, এটা আপনার।
অনেক খুশি হয়েছে। যাক আল্লাহ আমার আশাটা পূর্ণ করেছে।
ঠিক আছে ভাই,
আল্লাহ, আল্লাহ কাছে তোমার হাজার হাজার শুকরিয়া আদায় করলাম।
কিসের আশা?
দেখছেন, আচ্ছা দেখছেন আল্লাহ কি পারে, আল্লাহ ইচ্ছা করলে সব পারে।
কামরুল ভাই এটুকুই বলতে পারি।
ভাই আরেকটু চাপেন ভাই, আরেকটু মিডিল আসলে ভালো হয়। ভাই আপনি মিডিল আসেন, আরেকটু আপনাদের বামে।
পাগলা বলা যাবে না। ভাই ও বোনেরা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী বিশিষ্ট চিকিৎসক ডক্টর জুবাইদা রহমানের কাছে একজন রিক্সা চালক, যে ঢাকা পুরান ঢাকায় রিক্সা চালায়, এই ধানের শীষটি জীবিত ওনাকে দেওয়ার ইচ্ছা পোষণ করেছিল। ধানের শীষটি আজকে দুই তিন দিন এখানে থাকতে থাকতে নুয়ে পড়েছে। এই সংবাদ ডক্টর জুবাইদা রহমানের কাছে যখন পৌঁছে, তখন উনি আমাকে বলিয়েছেন, জানেন তো উনি একজন মানে ইয়ে মানুষ আর কি, উনি সামনে এত ভিড়ের মধ্যে হয়তো আসতে পারবে না, তাই আমাকে পাঠিয়েছেন ধানের শীষটি নিয়ে ওনাকে যেন এই যে তিন চার দিন এই শীতের মধ্যে কষ্ট করে এখানে বসে আছে, শুয়ে আছে কখনো, ওনাকে সসম্মানে যেন উনি বাড়ি ফিরে যেতে পারে সেই জন্য যৎসামান্য হেল্প করেছি আমরা ওনাকে। এবং এই ধানের শীষটাই উনি ইচ্ছা পোষণ করেছিল আমাদের প্রিয় নেতার সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমানকে দেওয়ার জন্য। আমরা গ্রহণ করেছি সেটা ওনার পক্ষে, এবং ওনাকে আমরা একটি রিক্সার জন্য ইয়ে করেছিলাম। উনি বলেছেন যে অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফেরার পরে ওনার হাতে সেটা উনি নেবেন। তা আমরা ইয়ে করেছি, ঠিক আছে, ওনারটাই ঠিক, এবং এইটা ওনার হাতে আমরা পৌঁছে দেব এবং ডক্টর জুবাইদা রহমান বাসায় ফেরার পথে চেষ্টা করবেন ওনার সাথে একটু সাক্ষাতের, এটা বলেছেন। আমার কাছে তেমন আর কিছু বলার নেই, এই বলে আমি শেষ করছি।
রোহন ভাই, একটা বিষয় যে ব্যবসা নিয়ে নানা ধরনের কথাবার্তা আমরা শুনছি, আপনি একেবারে কাছে থাকেন, আর পারিবারিকভাবে আপনি তার সাথে যুক্ত, যদি একটু বলেন যে আসলেই সংকট কোথায়?
দেখুন, মানে রাজনীতি এমন একটা জিনিস, মানে একজন আগামীর নেতা, মানবিক নেতা, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের ভালো দিকগুলো হয়তো নিন্দুকেদের সহ্য হয় না, নিন্দুকেরা এ ধরনের কথা বলবেই। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান নিন্দুকদের এই কথাগুলো আসলে পাত্তা দেন না। উনি ওনার প্রিয় জন্মভূমিতে ফিরবে, বিজয় বেশে ফিরবেন, এটাই স্বাভাবিক। কারণ এই দেশটা স্বাধীন, এই দেশটা ওনার হাতেই শোভা পায়। ওনার বাবা ছিল স্বাধীনতার ঘোষক, ওনার মা ছিল তিন তিনবারের প্রধানমন্ত্রী, যার জন্য আপনারা সারাক্ষণ এখানে বসে আছেন। সে নেত্রী ছেলে হচ্ছে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। উনি এদেশে আসবেন ইনশাল্লাহ, আশা করছি এই বিজয়ের মাসে ইনশাল্লাহ বাংলাদেশে আসবেন।
আমরা যেটা শুনছিলাম যে পাসপোর্ট পাসপোর্ট নিয়েও জটিলতা রয়েছে, এই এই বিষয়গুলো আসলে আপনি তো
শোনেন, আসলে আমি একটা কথা বলি, জনাব তারেক রহমান এমন একজন ব্যক্তি, উনি এমন কোন প্রশ্নবিদ্ধভাবে বাংলাদেশে আসবেন না। উনি যেটা সাবলীল এবং যেটাই স্বাভাবিক সেটাই সেভাবেই আসবেন, যাতে কোনো প্রশ্নবিদ্ধ না হয়।
এ মাসে আসবেন সেটাকে আমরা বলতে পারি?
আমি তো বলেছি বিজয়ের মাসে ইনশাল্লাহ আসবেন।